প্রিয় দর্শক, বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, খুবই ভালো কথা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা জানি শয়তানকে দেখা যায় না, শয়তান দৃশ্যমান নয়, শয়তান অদৃশ্য থেকেই বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকে। কাজেই এই শয়তানকে ধরা বা গ্রেফতার করা এটা কোনোদিনই সম্ভব নয়। কারণ হচ্ছে আমরা 32 সহ সারা বাংলাদেশে অনেক জায়গায় ভাঙচুর দেখেছি, 35টি জেলায় ভাঙচুর হয়েছে। যারা এগুলো করেছে ডেভিল, তাদেরকে কি আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে পাবে? পাবে না। 32 যখন ভেঙেছে সেনাবাহিনী তখন গিয়েছে সেখানে, কিন্তু কোনো ডেভিলকে সেনাবাহিনী খুঁজে পায়নি এবং পাবে না কোনোদিন। সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে, কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো ডেভিলকে ধরতে পারে নাই। কারণ হচ্ছে শয়তান তো দেখা যায় না, ডেভিল দৃশ্যমান নয়। বাংলা একাডেমিতে আমরা দেখেছি যে সব্যসাচী স্টলে আক্রমণ হয়েছে, একজন প্রতিবাদ করেছে, শতাব্দী ভব, সবার বিরুদ্ধে সবার সাথে চিৎকার করে কথা বলেছে, সাহস দেখিয়েছে। কিন্তু ডেভিলটা তো অদৃশ্য থাকে, ডেভিলটা সেখানে আক্রমণ করেছে, তাকে কান ধরতে বলা হয়েছে, তাকে সেখানে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, পুলিশ বাহিনী কিন্তু এসছিল, কিন্তু পুলিশ যারা এখানে এসছে বাংলা একাডেমিতে তারা কোনো ডেভিলকে দেখতে পায়নি। আশেপাশে কিন্তু শোরগোল হচ্ছে, চিৎকার হচ্ছে, আমরা কিন্তু দেখছি, কিন্তু পুলিশ কোনো ডেভিলকে দেখতে পায়নি, দেখতে পাবে না, কারণ ডেভিল তো, শয়তান তো দেখা যায় না, শয়তান দৃশ্যমান নয়। তাকে যখন আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু একটা কথা বলেছেন, তিনি নিন্দা জানিয়েছেন এবং বাংলা একাডেমির ঘটনার জন্য বাংলা একাডেমি কর্তৃপক্ষ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে তিনি নির্দেশ দিয়েছেন কারা এগুলো করেছে তাদেরকে ধরার জন্য বা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। বাংলা একাডেমি সেই কাজটি করেছে, পুলিশ প্রশাসন সেই কাজটি করেছে। কি করেছে? ওই শতাব্দী ভবকে গ্রেপ্তার করেছে। শতাব্দী ভবকে হেলমেট পরিয়ে, জ্যাকেট পরিয়ে যখন নিয়ে যাচ্ছিল তখন কিন্তু আবার ডেভিলরা অ্যাটাক করেছে, মায়ের কিল, ঘুষি, লাথি। কিন্তু পুলিশ কিন্তু ডেভিলদেরকে দেখতে পায়নি, কারণ ডেভিল তো অদৃশ্য, দৃশ্যমান নয়, এটা দেখা যায় না, কাজে ওদেরকে গ্রেফতারও করা যাবে না। তো শতাব্দী ভবর কপালে এখন কি আছে আমরা জানি না। শতাব্দী কিন্তু আবার লাল স্বাধীনতার পক্ষের মানুষ ছিলেন, কিন্তু লাল স্বাধীনতার পক্ষের হইলেও তসলিমা নাসরিনের বই তিনি রেখেছেন স্টলে, কত বড় সাহস। কাজেই তাকে ডেভিলরা গিয়ে আক্রমণ করেছে, তাকে নাজেহাল করেছে, তাকে বাংলা একাডেমি ছাড়া করেছে, তার স্টল বন্ধ করে দিয়েছে। ঠিকই আছে। আরও আরেকটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের এই 32-এ, আবার 32-এ যাই, 32-এ কিছু হাড় গোড় কিন্তু পাওয়া গেছে। হাড়, মানুষের হাড় না কিসের হাড়, গরু ছাগলের না কুকুরের হাড়, এটা কিন্তু বোঝা যায়নি। তবু কষ্ট করে একটা আয়না ঘর কিন্তু 32-এ দেখাইতে হবে। কাজেই ওই যে যারা পকেটে করে কিছু হাড়গোড় নিয়ে গেছে ওরা, ওখানে ফেলেছে। তারপরে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বহু চেষ্টা করে সেখান থেকে 3-4টা 5টা হাড় বের করেছে। এখন কেউ কেউ বলছেন ওই হাড় দিয়ে যদি এখন নেহারি তৈরি করা যায় খেতে নাকি খুব মজা হবে। আবার কেউ কেউ বলছেন সারা বাংলাদেশে আয়নাঘর এত আলোচিত, এত আলোচিত একটা বিষয়, সে আয়নাঘরে নাকি আমাদের প্রধান উপদেষ্টা এখনো যাননি। তিনি বারবার বলেছেন সেখানে তিনি যেতে চান, কিন্তু ওই যে কি কি কমিশন করেছে, কমিশনের লোকজন বলছে ওখানে নাকি আয়নাঘর নাই। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা মুখ ফসকে একবার বলে ফেলেছেন আয়নাঘর বলতে কিছু নাই। এটা তো হতে পারে না, কিন্তু আয়নাঘর দেখাইতে হবে, সারা পৃথিবীর মানুষ জানে বাংলাদেশে আয়নাঘর আছে। এখন কেউ কেউ বলছেন নাকি কোনো কবরস্থান থেকে আবার ওই যে হাড়গোড় তোলা হচ্ছে, এটা আয়নাঘর সাজাবে একটা, বিদেশ থেকেও নাকি হাড়গোড় নিয়ে আসা হচ্ছে, আয়নাঘর বানাবে একটা পরিকল্পিত সুন্দর মানুষের কল্পনা যেটি আছে, হাজার হাজার মানুষের কঙ্কাল সেখানে আছে, সেরকম একটা আয়নাঘর যদি তৈরি করা যায় তাহলে তো এটা ব্যাপক সাড়া পড়বে সারা পৃথিবীতে। কারণ আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন তিনি সাংবাদিকদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে যাবেন। আয়নাঘর রেডি হচ্ছে, আয়নাঘর প্রস্তুত হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টাও সেখানে যাবেন। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সম্পর্কে আরেকটা কথা বলি, তার একটা বক্তব্য কিন্তু বেশ ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তিনি বলেছেন প্রশাসনে যেমন আছে, তোমাদের গ্রামে গ্রামেও কিন্তু আওয়ামী লীগের লোকজন বা ওরা আছে, ওদেরকে শেষ করতে হবে, ওদেরকে থাকতে দিতে পারবে না। উনি পরিকল্পিত একটা পরিবার বাংলাদেশে বাসতে চান, পরিবার গঠন করতে চান, তার প্রথম চ্যালেঞ্জ। কিন্তু দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সারা বাংলাদেশের মানুষকে নিয়ে একটা পরিবার গঠন করে থাকতে চান। কিভাবে সম্ভব? কিভাবে এই পরিবার গঠন হবে? কি কথা বলেন তিনি? তার কথার মধ্যে কোনো আগামাথা থাকে না। তিনি কিভাবে কথা বলেন, কি আচরণ করতে হয় মানুষের সাথে, দেশের মানুষের সাথে, সাংবাদিকদের সাথেও তিনি যখন কথা বলেন তখন মনে হয় যেন একটা শিশু কথা বলছে। একটা রাষ্ট্রনায়ক যে কথা বলল, সেই রাষ্ট্রনায়ক উচিত কথাবার্তা ওনার মুখ দিয়ে আসে না। উনি কিছু জানেন না, উনি কি করবেন উনি বলতে পারছেন না, উনি দেশ কিভাবে চালাবেন ওনার কোনো অভিজ্ঞতা নাই, উনি ছেড়ে চলে যাবেন, উনি ছেড়ে দিয়ে ওনার আগের কাজে চলে যাবেন। কি যে নাটক! এবং দেশের ক্রান্তি লগ্নে উনি কোনো কথা বলেন না। মানুষ যখন কোনো কথা বলে না তখন তার হিংস্রতা আরো বেশি প্রকাশ পায়। ধন্যবাদ।